আসসালামু আলাইকুম, চলে আসছে আজকে একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমি একটা খুব শখের একটা জিনিস, যেটা হলো চুড়ির একটা স্ট্যান্ড করছি। এই যে কি সুন্দর করে চুড়িগুলো রেখে আবার দুই পাল্লা করে লক করে দিয়েছি। তো এটারই আসলে আমি আজকে কিভাবে কি করছি সেটা নিয়ে একটা ছোট্ট ব্লগ। এই উপরে একটা ড্রয়ার করছি। এই যে একটা স্টোর দেখতে পাচ্ছেন, এটা আমার একটা প্রজেক্টের বেসমেন্ট আর কি। এখানে ইন্টেরিয়র কাজ করতেছিল, তো ওনাদেরকে ওনাদের সাহায্যে আমি আসলে করছি। এটা আমার বোর্ড না, এটা হচ্ছে একটা পিড়া বানাচ্ছিল, যেটাকে টুল আর কি, কাঠের টুল। এখানে হচ্ছে বসে রান্না, মেয়েরা রান্নাবাড়ি করে আর কি, এরকম। এটা সবারই বাসায় টুকটাক থাকে, তো আমি ওটা বানানোর সুযোগ মিস করি নাই, ভিডিও করে নিচ্ছিলাম। এই যে ওরা সুন্দর করে মেপে মেপে ভিডিও মানে বানাচ্ছিল, আর আমি সুন্দর বসে পাশে দেখতেছিলাম। তো ওরা বলতেছিল যে আপু আপনিও তো পিড়া বানানো এক্সপার্ট হয়ে যাবেন দেখতেছি। আর যাই হোক, এভাবে করে দিয়ে আমি ওটা বানানো দেখতে দেখতেই ওদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছিলাম যে আমার চুড়ির স্ট্যান্ড কতটুকু কী হবে, কত বড় হবে। এভাবে করতে করতে ওরা বললো ঠিক আছে আমাদের কাজটা শেষ করি, তারপরে আপনার কাজে শুরু করছি। দেন এই যে এখানে আমার কাজের জন্য বোর্ড নিয়ে এসেছে অলরেডি। আমি এখানে কী কী পরিমাণ জিনিসপত্র লাগবে উনি একটা হিসাব করে দিচ্ছিলো, আমি সে পরিমাণ টাকা দিয়ে যাব তাই। আর এখানে যে আমি যে পরিমাণে মাপ বলেছি, আমার যে জন্য যে বোর্ডটা ছিল ওটা অলরেডি কাটাকাটি শুরু করে দিছে। এই যে সুন্দর করে। তারপরে কিছুদিন পরে, কিছুদিন না, তারপরের দিন কি তারপরের দিনই হয়ে গেছে আমার মোটামুটি। এটা রং করার পূর্বে আমি নিচের দিকে একটা র্যাক করছি, আর উপরে একটা মানে ড্রয়ার সিস্টেম করা হয়েছে। আর এটা হলো একটা শু র্যাক করা হয়েছিল। শু র্যাকটা অবশ্য আমি যেভাবে বলছি তার বিপরীত করছে। আমি আসলে বসার জিনিসটাই যে আমি বলার পর ওরা আবার ঘুরাই দিচ্ছে জিনিসটা। তারপরে এখানে আমি যে গ্লাসটাতে মানে চুড়ির যে পাল্লা সেটাতে গ্লাস লাগাবো, এই জন্য আমি গ্লাস কিনতে চলে গেছি। তারপরে এই যে এখানে গ্লাসটা, গ্লাসের দোকান থেকে আমি গ্লাস কিনেছি। এই গ্লাসটার জন্য আমি একটা আর্ট গ্লাস আর্ট করার জন্য আরেকটা জিনিস কিনছি, সেটা আমি আপনাদের পরে দেখাবো একটা ভিডিওতে। তারপর এখানে স্ক্রু নিয়ে আমি সরাসরি চলে গেছি, দেওয়া ওদেরকে দেওয়ার পরে তারপরের দিনে ওরা রং টং করে সুন্দর করে গ্লাসটা রেডি করছে। আর এখানে আমার যে যে টুকটাক জিনিসপত্র বানাইছিলাম সেগুলো নিয়ে আমি তো ভ্যানে করে আমার রুমে চলে যাচ্ছি। এখানে আসলে আমার রাজশাহী তো আমার বাসাতে শুধুমাত্র চুড়ি স্ট্যান্ড, আর বাসায় পাঠাবো সুর একটা আর টেবিল একটা করা হয়েছে সেটা। তারপরে এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর আমি নতুন বাস নতুন জিনিস নিয়ে আসলে আসলে আমার বিড়ালগুলো একটু বেশি। আর সব থেকে ইন্টারেস্টিং হচ্ছে আমার এই যে উপরের ড্রয়ারটা, আমার খুবই ভালো লাগছে টুকটাক জিনিসপত্রগুলো। এই যে দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে আমার চুড়ি, আমার আসলে কাঁচের চুড়ি অনেক বেশি ফেভারিট একটা জিনিস। তারপরে চুড়িগুলো আমি মানে লোভ সামলাতে পারি না, ইনস্ট্যান্ট আমি সাজায় ফেলছি। আর রাত্রে লাইটের সিস্টেমটা আমি রাত্রে করছি, তো সেটা নেক্সট ভিডিওতে দেখাচ্ছি। এই যে কি সুন্দর করে দেখছেন, আমি এটা কিন্তু ফার্স্ট এটা ছিল নাইটে ডে ডে ভিউটা, আর এটা হচ্ছে নাইট ভিউ। কি সুন্দর করে আমি একটু ঢং করছিলাম চুড়ি পরে। আমার খুবই পছন্দের একটা জিনিস কাচের চুড়ি। তো আসলে আমার কাছে মনে হয় পছন্দ পছন্দগুলো, ভালোবাসার জিনিসগুলো একটু যত্ন করে রাখাই শ্রেয়। এই যে এভাবে আমার পছন্দের একটা জিনিস তৈরি করা হয়ে গেছে। কে কে আমার মতো কাচের চুড়ি পছন্দ করেন একটু জানাবেন কমেন্ট করে। এই ছিল আজকে আমার একটা শখ পূরণের ভিডিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ আমাদের সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।